আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি সকালবেলা প্রতিদিন কিভাবে গরুকে খাবার দিই, আমার খাবার দেওয়ার নিয়মটা ঠিক আছে কিনা যারা অভিজ্ঞ খামারি আছেন একটু কমেন্ট করে জানাইবেন। এখানে দেখতেছেন আমি দানাদার যে খাবারগুলো আছে এগুলো অনেকদিন আগে মিক্স করছিলাম, মিক্স করে এখানে রাখছিলাম। আর এখান থেকে নিয়ে নিয়ে আমি প্রতিদিন গরুকে দানাদার খাবারগুলো দিই। আর আমার দেয়াটা ঠিক আছে কিনা যারা অভিজ্ঞ খামারি ভাই আছেন একটু কমেন্ট করে জানাইয়েন। আর এখানে দেখেন আমি যে পাতিলটার ভিতরে গরুকে খাবার দিব, ওই পাতিলটার ভিতরে একটু কি পানি দিয়ে রয়েছি, কারণ হচ্ছে এই শুকনা খাবার দিলে এটার গলার মধ্যে হয়তো আটকে যাইতে পারে, এই জন্য একটু পানি দিলেছি। আমি সবসময় মানে খড় যেগুলো আছে ওগুলো এক্সট্রা খাওয়াই, আর যে দানাদার খাবার আছে এগুলো এক্সট্রা খাওয়াই, পানিগুলো এক্সট্রা খাওয়াই। এখানে যে দানাদার খাবারগুলো দিছি এই খাবারগুলো শেষ হওয়ার পরে আমি এই দানাদার খাবারের এই পাত্রের ভিতরে নতুন করে পানি দিয়ে রাখবো, মানে একবারে সাদা পানি যেগুলো আছে ওইগুলো দিয়ে রাখবো। এই যে দেখছেন এখানে সবগুলোর কিন্তু দানাদার খাবার দিছি। তো এই দানাদার খাবারগুলো শেষ হওয়ার পরে আমি এখানে ওই যে আমার কিছু শুকনা খড় আছে দেখতেছেন, এই যে খড়গুলো আসলে খুব অল্প, তারপর তো রিজিকের মালিক আল্লাহ হয়তো আবার ব্যবস্থা করে দিব। তো এই শুকনা খড়গুলো কাটিনি, এখন কি শুকনা খড়গুলো যে আলাদা পাত্র আছে ওই পাত্রের ভিতরে দিয়ে রাখবো। আমরা দেখি অনেকে কি করে পানির ভিতরে এই শুকনা খড়গুলার দি মানে খোল ভুসি যা আছে সবগুলোর একসাথে মিক্স করে দেয়, তবে আমি ওইভাবে দিই না, আমি সবগুলো আলাদা আলাদা খাবাই। তবে এই নিয়মটা আমার ঠিক আছে কিনা যারা অভিজ্ঞ খামারি ভাইয়েরা একটু জানাবেন আর কি। যাই হোক, প্রবাস থেকে আসি আপনি দেশে গরুর খামার দিলে কিন্তু পরিবার থেকে আপনার উপর প্রচন্ড পরিমাণে একটা চাপ আসবো, কারণ হচ্ছে পরিবারের সবাই বলবে আপনাকে কি আবার প্রবাসে চলে যাওয়ার জন্য। অনেকে বলবে যে গরুর খামার করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা কোনোভাবেই সম্ভব না, তুমি আবার প্রবাসে চলে যাও। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনি সফল হবেন। আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিকই আছে, ইনশাল্লাহ চালা যাইতেছি, বাকিটা উপর আল্লাহর ইশারা হওয়ার হবে। তো এখানে দেখতেছেন খালি পাত্র যেগুলো আছে ওগুলোর ভিতরে আমি শুকনা খড় যেগুলো আছে এগুলো দিয়ে রাখছি। দানাদার খাবার খাওয়ার পরে ওরা কি শুকনো খড়গুলো খাইবো, আর খালি পাত্র যেগুলো আছে এগুলোর ভিতরে আমি এই যে খাবারগুলো শেষ হওয়ার পরে আমি শুধু এক্সট্রা সাদা যে পানি আছে ওই পানিগুলো দিয়ে রাখবো। তো ওই আমার খানা দানা সবকিছু দেওয়া শেষ। এখন আমি এই গরুটার কি দুধ দহন করব। অনেকে আপনারা দেখছেন যে আমি 1,07,000 টাকা দিয়ে এই গরুটা কিনছি। তো এটার কতটুকু আজকে দুধ পাই সেটা আপনাদেরকে একটু দেখাই। অনেকে আমি যে গরুটা কিনছি উনি বলছে যে এটা 3 কেজি দুধ পামু আর কি। তো আজকে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। আজকে প্রায় 13-14 দিন হয়ে গেছে, এই 14 দিনের মতন হয়ে গেছে আর কি এই গরুটা আমি কিনছিলাম। তখন একটু শুকনা ছিল, মোটামুটি ইনশাল্লাহ এখন মোটামুটি ঠিকের মতন হয়ে আসছে, কারণ হচ্ছে হাড্ডিগুলো একটু কি কম দেখা যাইতে আছে আর কি। যাই হোক, তো এই গরুটাকে আমি কৃমি ট্যাবলেট সবকিছু খাবাই লইছি। এখন এটারে লিভার টনিক আর যেটা ক্যালসিয়াম আছে ওইটা চলতে আছে। ইনশাল্লাহ হয়তো এগুলো দেওয়ার পরে হয়তো আরো দুধ বাড়তে পারে। তো সবাই দোয়া করবেন। এখন দুধ কতটুকু পাইছি সেটা একটু দেখাই। 1,07,000 টাকার গরু আর কি এটা আপনারা দেখছেন কিনছিলাম। এই যে মাত্র দুইটা বাটের দুধ দুইছি, কারণ হইলো বাকি দুই বাট বাছুরের খাবাম, বাছুর এখনো ছোট, এই কারণে বেশি হয়েছে না কম হয়েছে একটু কমেন্ট করে জানাইয়েন। শুধুমাত্র দুই বারের দুধ দুইছি। অনেকে বলে যে গরুর মুখে দুধ যত খাবার দিবেন ইনশাআল্লাহ তত কি দুধ বাইর হইব, কথা বাস্তব।